মানুষ মানুষের জন্য জীবন জীবনের জন্য এই স্লোগানকে ধারণ এবং লালন করে ইসলামিক ও সামাজিক সংগঠন মানবতার হাত ফাউন্ডেশন এসএইস কে এর পক্ষ থেকে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে অসহায় এবং গরিব মানুষের মাঝে কুরবানির গোস্ত বিতরণ এবং দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে আঠারো জুন ঈদের পরের দিন চাঁদপুর সদর উপজেলার দশ নং লক্ষ্মীপুর ইউনিয়নের আব্দুল করিম খান সাহেবের বাড়ির উঠোনে এই মানবিক আয়োজনটি করা হয় এলাকার আলেম ওলামা এবং গণ্যমান্য ব্যক্তিদের সাথে নিয়ে তিন শতাধিক গরিব ও অসহায় মানুষের মাঝে কুরবানির গোস্ত বিতরণ করা হয় জন্য তিনি একটি সংগঠন তৈরি করছেন এস এস সংক্ষিপ্ত নাম দিয়েছেন মানবতার হাত ফাউন্ডেশন তো আমাদের অত্র এলাকার পক্ষ থেকে আমরা ওনাকে অগণিত অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ওনার মতো এরকম আরও কিছু সংগঠন আরগী এগিয়ে যারা গরিব অসহায় হয় সাধারণ মানুষ যাতে এই কাজে সহযোগিতা পায় আমরা তার জন্য এবং এই সংগঠনের জন্য ভবিষ্যতে এবং এই সংগঠনের ভবিষ্যৎ উজ্জ্বল আমরা কামনা করছি এই জন্য আমরা ওনার জন্য দোয়া করবো এবং সংগঠনের জন্য দোয়া করবো কথা ঠিক আছে কিনা বলেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আমার স্বপ্নের সংগঠন মানবতার হাত ফাউন্ডেশন এস এইচ কে এর পক্ষ থেকে পবিত্র কোরবানির গোস্ত বিতরণ ও দোয়া মাহফিলের অনুষ্ঠান দু চাঁদপুর সদর দক্ষিণ দশম লক্ষ্মীপুর ইউনিয়ন বার্ষিকের পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা অভিনন্দন এবং ঈদ মোবারক আজকে ঈদের পরের দিন আমার এই সামান্য কোরবানি আল্লাহর জন্য কোরবানি করছি এলাকায় হয়তো যারা কোরবানি করতে পারে নাই তাদের কাছে হয়তো একটু বসতে পৌঁছায় দেওয়া আমার মূল লক্ষ্য আমিও সবার কাছে হয়তো আমার সংগঠনের জন্য দোয়া চাই আমার এলাকাবাসীর জন্য দোয়া চাই হয়তো আমি সংগঠনের মাধ্যমে যাতে দেশ এবং দেশের মানুষের জন্য ভালো কিছু করতে পারি যদি আমাকে একটি নিবন্ধন দেয় তাহলে হয়তো দেখা যাচ্ছে যে আমি সরকারের কাছ থেকেও কিছু সহযোগিতা যদি পাই তাহলে আমার তার সাথে যোগ করে এবং সংগঠনের জন্য আমি খরচ করতে পারবো এবং আমার আত্মীয় স্বজন বা আমাদের আমার ব্যবসায়ী ভাইরা তারাও আমাকে আলহামদুলিল্লাহ কিছু সহযোগিতা করে তাদের জন্য হয়তো দয়া করবেন তো ভবিষ্যতে যাতে আমি সংগঠনের মানুষ সংগঠনের মাধ্যমে দেশ এবং দেশের মানুষের জন্য ভালো কিছু করতে পারি এর জন্য আমার সংগঠনের দণ্ড দোয়া চাই এবং আমার জন্মস্থান এই দশ নম লক্ষ্মীপুর ইউনিয়ন সবার জন্য দোয়া চাই এবং আলেম ওলামাদের জন্য দোয়া করবেন তারা যাতে এভাবে দিনে খেজমত করে যাইতে করে যাইতে পারে তো সব মিলিয়ে ইনশাল্লাহ সবার কাছ থেকে দোয়া চাই আপনাদের জন্য দোয়া রইল আপনারা সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ এই আল্লাহ আজকে আমরা তোমার শাহী দরবারে একটি মহৎ অনুষ্ঠানে মহৎ উদ্দেশ্য নিয়ে জনগণের সেবা করার জন্য মানুষের সেবা করার জন্য এলাকাবাসীর জন্য এ আল্লাহ আমার এক ভাই দীর্ঘদিন পর্যন্ত এই সংগঠনের আঞ্জাম দিয়ে যাচ্ছে ই আল্লাহ এই শাহাদাত ভাইয়ের মানবতার হাত ফাউন্ডেশন কে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করিয়ান সেবায় নিয়োজিত ইসলামিক ও সামাজিক সংগঠন মানবতার হাত ফাউন্ডেশনের সামাজিক ও মানবিক কর্মকাণ্ড ইতিমধ্যে গোটা দেশবাসীর মাঝে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে সংগঠনটির সামাজিক ও মানবিক কর্মকাণ্ড সকল শ্রেণী পেশার মানুষের কাছ থেকে ব্যাপক প্রশংসা লাগে দোয়া মাহফিল ও কোরবানির গোস্ত বিতরণ কার্যক্রমের সার্বিক তত্ত্বাবধানে ছিলেন মানবতার হাত সংগঠনের প্রতিষ্ঠাতা ও পরিচালক মোহাম্মদ শাহাদাত হোসেন খান